বারোই ফেব্রুয়ারি জাতীয় পার্টির জানাজা ও দাফন হবে হাসনাত। কারাগারের থেকে ভোট দেবেন যেসব সাবেক মন্ত্রী এমপিগণ। দশ আসনে থাকছে না ধানের শীষ। তারেক রহমান মাজলুম ছিলেন, জালিম হয়ে উঠবেন না, সাদিক কায়েম। বারোই ফেব্রুয়ারি জাতীয় পার্টির জানাজা ও দাফন হবে হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলে মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, অত্যন্ত পরিতাপের বিষয়, ভারতের রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা জাতীয় পার্টি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এই জাতীয় পার্টিকে বারো ফেব্রুয়ারি আনুষ্ঠানিক দাফন সম্পন্ন করতে হবে। তারা অলরেডি মৃত। বারো তারিখ ভোটের মধ্য দিয়ে তাদের আনুষ্ঠানিক জানাজা হবে। রোববার রাতে রংপুরের কাউনিয়া মডেল প্রাথমিক বিদ্যালয় মাঠে রংপুর চার, পীরগাছা ও কাউনিয়া আসনের এগারো দলীয় জোট সমর্থিত প্রার্থী আক্তার হোসেনের নির্বাচনী জনসভায় তিনি এসব বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপি ওপেনে গণভোটে হ্যাঁ এর পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু গোপনে তারা না এর কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই ওপেন গোপনের খেলা বন্ধ করে জনতার কাতারে নেমে এসে গণভোটে মুখে যা বলেছেন সেই হ্যাঁকে জিতিয়ে আগামী সংসদে ক্ষমতা কাঠামোর ইতিবাচক পরিবর্তন করতে হবে। তিনি বলেন, আমরা দেখেছি তারেক জিয়া, নাহিদ ইসলাম, ডাক্তার শফিকুর রহমান হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। পরিতাপের বিষয় হল, ভারতের রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা জাতীয় পার্টি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এনসিপির এ মুখ্য সংগঠক বলেন, যারা ভোটের আগের দিন মুড়ি নিয়ে আসবে, শাড়ি নিয়ে আসবে, অ্যাডভান্স অর্থ নিয়ে আসবে, তাদেরকে বারো তারিখ প্রত্যাখ্যান করতে হবে। বারো তারিখ যদি আপনারা কারো কাছ থেকে কোনো অর্থ সংগ্রহ করেন, যদি ভোটের দিন তাদের সিএনজির জন্য অপেক্ষা করেন, এই একদিনের ভুলেই আপনাদের আগামী পাঁচ বছর ভোগাবে। তিনি আরও বলেন, আমরা অর্থ নিয়ে আসতে পারব না, আমরা লুঙ্গি শাড়ি নিয়ে আসতে পারব না, আমরা বাচ্চাদের স্কুল ব্যাগ নিয়ে আসতে পারব না। আপনি আমার জন্য দশ দিন খাটেন, আগামী পাঁচ বছর আপনার জন্য গোলাম হয়ে থাকব। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের সভাপতিত্বে জনসভায় আরও বক্তব্য রাখেন এনসিপির মুখপাত্র ও সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ, জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম, যুবশক্তি কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক তারিকুল ইসলাম, রংপুর মহানগর জামায়াতের আমির এটিএম আজম খান সহ এনসিপি ও জামায়াতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। কারাগারে থেতে ভোট দেবেন যেসব সাবেক মন্ত্রী এমপিগণ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বারোই ফেব্রুয়ারি। এই নির্বাচনে কারাগারে বা আইনি হেফাজতে থাকা ব্যক্তিরা পোস্টাল অ্যাপে ভোট দিতে পারবেন। এছাড়া গণভোটেও অংশ নিতে পারবেন তারা।
জুলাই আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারলেও দলটি কারাগারে থাকা সাবেক চোদ্দ মন্ত্রী এমপি ভোটের জন্য রেজিস্ট্রেশন করেছেন। এছাড়া ভোট দেবেন চোদ্দ দলীয় জোটের শরিক দুই দলের নেতা যারা মন্ত্রী ছিলেন। আওয়ামী লীগের চোদ্দ মন্ত্রী এমপি ভোট দিলেও দলটির বেশিরভাগ নেতাকর্মী নির্বাচনে অংশ নেবেন না, যারা বিভিন্ন মামলায় আটক বা অভিযুক্ত হয়ে পলাতক আছেন। এছাড়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থকদের ভোটে উপস্থিতি নিয়েও রয়েছে এক ধরনের অনিশ্চয়তা। কারা অধিদপ্তরের একটি দায়িত্বশীল সূত্র এসব তথ্য জানিয়েছে। সূত্রটি জানায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কারাগারে বা আইনি হেফাজতে থাকা ব্যক্তিরা পোস্টাল অ্যাপে ভোট দিতে পারবেন। এজন্য দেশের সব কারাগার থেকে রেজিস্ট্রেশন করেছেন ছয় হাজার দুইশো ষাট জন। এর মধ্যে তিনশো জন জামিনে মুক্ত হয়েছেন। বাকি পাঁচ হাজার নয়শো ষাট জন বন্দী ভোট দেবেন। ভোটের রেজিস্ট্রেশন করেছেন এমন আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা হলেন সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, নৌমন্ত্রী শাহজাহান খান এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী। এছাড়া রেজিস্ট্রেশন করেছেন চোদ্দ দলীয় জোটের শরিক জাতীয় সমাজতন্ত্রী দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন। সাবেক এগারো এমপি ও প্রতিমন্ত্রী হলেন ডাক্তার এনামুর রহমান, সাবেক প্রতিমন্ত্রী শাহ আলম, বরিশাল দুই, শাফিউল ইসলাম মহিউদ্দিন, ঢাকা দশ, শাহজাহান ওমর, ঝালকাঠি এক, সালাম মুর্শিদ, খুলনা চার, সাদেক খান, ঢাকা তেরো, সিরাজুল ইসলাম মোল্লা, নরসিংদী তিন, আবু রেজা নাজিমুদ্দিন, চট্টগ্রাম পনেরো, নবী নেওয়াজ, ঝিনাইদহ তিন, ডাক্তার আব্দুল আজিজ, সিরাজগঞ্জ তিন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। সরকারি উচ্চ পদে দায়িত্ব পালন করা সরকারি কর্মকর্তাদের মধ্যে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাউদ্দিন আহমেদ এবং সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান আসন্ন নির্বাচনে কারাগার থেকে পোস্টাল ব্যালটে ভোট দেবেন বলে জানিয়েছে কারা অধিদপ্তর। কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক জান্নাতুল ফরহাদ বাংলা ট্রিবিউনকে বলেন, বন্দির জাতীয় পরিচয়পত্রের তথ্য আমাদের কাছে সংগ্রহীত আছে। ভোট দেওয়ার জন্য পোস্টাল অ্যাপ তৈরি করেছে নির্বাচন কমিশন। সেই অ্যাপের মাধ্যমে বন্দীদের ভোটার আইডির তথ্য নিয়ে রেজিস্ট্রেশন করেছি। আগামী তিন ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া ভোট চলবে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর এসব ভোট নিয়ম অনুযায়ী ইসির কাছে পাঠানো হবে। তিনি বলেন, সারা দেশের কারাগার থেকে পাঁচ হাজারের বেশি বন্দী ভোট দেবেন। এর মধ্যে কেরানীগঞ্জে ভোটার সবচেয়ে বেশি, নয়শো নব্বই জন। এসব ভোটারের মধ্যে আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রী, একজন সচিব ও পুলিশ কমিশনার রয়েছেন। জান্নাতুল ফরহাদ বলেন, ভোটের দিন কারাগারে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ওই দিন সব কর্মকর্তা ও কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে। এই ভোটারদের মধ্যে কারাগারের কর্মকর্তাও রয়েছেন।
পোস্টাল অ্যাপ যেভাবে ভোট দেবেন বন্দীগণ, কারা অধিদপ্তর জানায়, বন্দীদের জাতীয় পরিচয়পত্রের তথ্য কারাগারে সংগ্রহীত আছে। ভোট দেওয়ার জন্য পোস্টাল অ্যাপ তৈরি করেছে নির্বাচন কমিশন। সেই অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করা হয়েছে। ভোটের দিন সেই অনুযায়ী নির্বাচন কমিশন সংশ্লিষ্ট এলাকার ভোটারদের জন্য পৃথকভাবে খাম পাঠাবে। সেখানে তিনটা খাম, নিয়মাবলী, সই করার জন্য একটি জায়গা এবং ব্যালট পেপার থাকবে। এরপর সংশ্লিষ্ট বন্দী ওই ব্যালটে ভোট দিয়ে খামটি লাগিয়ে দেবেন। ব্যালটের খাম ও সইয়ের কপি আরেকটি খামে ঢুকিয়ে দেবেন। খামটি পোস্ট অফিসে পাঠিয়ে দেবে কারা অধিদপ্তর। পোস্ট অফিস এক্সপ্রেস সিস্টেমে পাঠিয়ে দেবে নির্বাচন কমিশনে। এরপর ইসি এই ভোটগুলোর বিষয়ে সংশ্লিষ্ট এলাকায় জানিয়ে দেবে। এছাড়া যেসব কারা কর্মকর্তা ভোটের দিন ডিউটি পালন করবেন, তারাও পোস্টাল ব্যালটে ভোট দেবেন। দশ আসনে থাকছে না ধানের শীষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির জন্য বড় ধাক্কা এল কুমিল্লার দুটি আসনে। কুমিল্লা চার ও কুমিল্লা দশ আসনে বিএনপির প্রার্থীর মনোনয়ন বাতিল সংক্রান্ত আপিল খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। ফলে এই দুই আসনে বিএনপির কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় থাকছেন না। কুমিল্লা চার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসানের মনোনয়ন বাতিল করা হয় ঋণ খেলাফির অভিযোগে। এ সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে তিনি হাইকোর্টে রিট আবেদন করলে গত একুশ জানুয়ারি তা খারিজ হয়। পরে আপিল বিভাগের দ্বারস্থ হলেও শেষ পর্যন্ত সেখান থেকেও আবেদন নাকচ করা হয়েছে। অন্যদিকে কুমিল্লা দশ আসনে বিএনপির প্রার্থী আব্দুল গফুর ভুইয়ার মনোনয়ন বাতিল হয় দ্বৈত নাগরিকত্বের অভিযোগে। বাইশ জানুয়ারি হাইকোর্ট তার রিট আবেদন সরাসরি খারিজ করেন। এরপর আপিল বিভাগে করা আবেদনও রোববার এক ফেব্রুয়ারি খারিজ করে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতির নেতৃত্বের আপিল বিভাগের এই সিদ্ধান্তের ফলে আসন্ন নির্বাচনে কুমিল্লার এই দুই আসনে বিএনপির অংশগ্রহণের আর কোনো সুযোগ থাকল না, যাতে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এদিকে জোটগত সমঝোতার অংশ হিসেবে বিএনপি ইতিমধ্যে মিত্র দলগুলোর জন্য আটটি আসন ছেড়ে দিয়েছে। এর মধ্যে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ পেয়েছে চারটি আসন। বাকি আসনগুলো পেয়েছে গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এবং গণ অধিকার পরিষদ। প্রতিটি দল একটি আসনে নির্বাচন করছে। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রার্থীরা খেজুর গাছ প্রতীক নিয়ে চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সিলেট পাঁচ আসনে দলের সভাপতি মাওলানা উবায়দুল্লাহ ফারুক, ব্রাহ্মণবাড়িয়া দুইয়ে সহভাদী মাওলানা জুনায়েদ আল হাবিব, নীলফামারী একে মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি এবং নারায়ণগঞ্জ চারে কেন্দ্রীয় নেতা মুফতি মনির হোসেন কাসেমি নির্বাচনে অংশ নিচ্ছেন। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া ছয়ে গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জুনায়েদ সাকি মাথাল প্রতীকে, ঢাকা বারোতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক কোদাল প্রতীকে, পটুয়াখালী তিনে গণ অধিকার পরিষদের প্রধান নুরুল হক নূর ট্রাক প্রতীকে এবং ভোলা একে বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ গরুর গাড়ি প্রতীক নিয়ে নির্বাচন করছেন। সব মিলিয়ে প্রার্থী বাতিল ও জোট সমঝোতার কারণে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দশটি আসনে বিএনপির ধানের শীষ প্রতীক দেখা যাবে না। তারেক রহমান মাজলুম ছিলেন, জালিম হয়ে উঠবেন না, সাদিক কায়েম।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ছাত্র ঝাকসুর ভিপি সাদিক কায়েম বলেছেন, তারেক রহমান মাজলুম ছিলেন, জালিম হয়ে উঠবেন না। তিনি বলেন, একটি দলের নেতা দীর্ঘদিন পর দেশে ফেরার পর তাদের নেতাকর্মীরা লাগামহীন হয়ে পড়েছে। আজ রোববার সন্ধ্যায় গাজীপুরে ছাত্রদলের বিরুদ্ধে নারী হত্যার অভিযোগ ও সারা দেশে নারী নিপীড়নের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল থেকে এসব বলেন। তিনি অভিযোগ করেন, একটি দল জুলাইয়ের গণ অভ্যুত্থানের আলোকে সৃষ্ট হওয়ার সম্ভাবনা নষ্ট করতে পাগল হয়ে গেছে। চাঁদাবাজি, ধর্ষণ ও মামলাতন্ত্র কায়েম করে তারা বাংলাদেশে মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় বলেও দাবি করেন তিনি। সাদিক কায়েম হুঁশিয়ারি দিয়ে বলেন, ভবিষ্যতে কোনো মা বোনের উপর হামলা হলে ছাড় দেওয়া হবে না। এ সঙ্গে হিংসা বন্ধে নির্বাচন কমিশন কেন চুপ, এই নিয়েও প্রশ্ন তোলেন তিনি। শেরপুরে জামায়াত নেতা হত্যাকাণ্ডে বিএনপির জড়িতদের দ্রুত গ্রেফতার এবং গাজীপুরে নারী হত্যার সুষ্ঠু বিচার জানান সাদিক কায়েম। এই সময় জকসুর ভিপি রিয়াজুল ইসলাম বলেন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ব্যক্তিরা এখন এসে দুর্নীতি ও চাঁদাবাজি করছে। শিবির নেতারা আরও দাবি করেন, ধারাবাহিক ছাত্র সংসদ পরাজয়ের ফলে বিএনপি রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে এবং ছয় কোটি নারী ভোটার দলটিকে বয়কট করেছে।